আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে দেখব যে ভিজিটিং কার্ডে কীভাবে আমরা স্পট দিই মূলত, এবং সেই স্পটটা আমরা কীভাবে দিয়ে থাকি। তো সেটা আজকে আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো স্পটটা কেমন দিব, তো সেই স্পটটা দেওয়ার জন্য আমরা কি করব, আপনার একটা স্পট নিয়ে আসব। তো এই স্পটটা কিন্তু আমি নিয়ে আসছি। এই স্পটটা কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। যাদের স্পটটা লাগবে তো তারা স্পটটা নিয়ে নেবেন। এত সহজ এবং এত ইজি স্পটটা দেওয়া যে একদম ইজি, যে কেউ দিতে পারবেন। দেখেন printing য়ে আমরা অনেকেই স্পট দিতে পারি না যে কীভাবে স্পট দিতে হয় এবং কীভাবে স্পটগুলো দিতে হয়। তো আপনাদেরকে দেখাই দিলাম যে কীভাবে স্পটগুলো দিবেন। তো এখানে যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু থাকবে না। এই ব্যাকগ্রাউন্ডগুলোকে আমি একদম তুলে দেবো, কারণ এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু স্পট থাকবে না। হ্যাঁ, তো এই ব্যাকগ্রাউন্ডগুলো স্পট থাকবে না, এগুলো ব্যাকগ্রাউন্ড তুলে দেবো। যেখানে যেখানে স্পট থাকবে সেখানে শুধু ব্ল্যাক থাকবে, এটা মনে রাখবেন। যেখানে আপনি স্পটটা থাকবে ওইখানে আপনার ব্ল্যাক থাকবে। ওকে, তো ব্যাকগ্রাউন্ডটাও তুলে দেবো, এটাও স্পট থাকবে না, এটা আমি তুলে দিলাম। তারপর হচ্ছে এটার মধ্যে একটা স্ট্রোক আছে, হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি স্পটটা সমস্যা করতেছে। এই কাজগুলো একটু ভালোভাবে খেয়াল করলেই হয়, আর কিছু না, কাজ একদম ইজি। বাস আমি গ্রুপ করে আনলাম। তারপরে এই স্পটটা এইভাবে থাকলো। তো আমি চাচ্ছি লোগোটার মধ্যে স্পটটা থাকবে। তো লোগোর মধ্যে স্পট থাকলে অবশ্যই লোগোটাকে একটু মার্ক করে দেবেন, লোগোটাকে অবশ্যই একটু মার্ক করে দেবেন, লোগো পর্যন্ত স্পট থাকবে। এটা মনে রাখবেন, যেখানে যেখানে আপনি স্পট দিতে চাচ্ছেন সেখানে আপনি শুধু এগুলো মার্ক করে দেবেন। যেহেতু আপনি লোগো পর্যন্ত স্পট থাকবে, আমি এটা মার্ক করে আমি এখান থেকে ব্ল্যাক করে দিলাম। ওকে, তো কাজ কিন্তু একদম ইজি। যারা আপনারা গ্রাফিক ডিজাইনার এবং যারা প্রেস printing য়ের কাজ পারেন তারা কিন্তু এইগুলো সম্পর্কে আপনারা জানেন ভালোভাবে। ওকে, তারপর এখান থেকে আমি স্পটটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটার স্পটটা দেবো, এটার কোন কোনটা স্পট দেবো, তো সেটা। তো এটা দেখা যাচ্ছে আপনার এখানে যে ছোট ছোট যে লেখাগুলো আছে এগুলোকে আমরা স্পট দেবো না, এগুলোকে আমরা তুলে দেবো, কারণ স্পট দিলে কিন্তু ভালোভাবে দেখা যাবে না, বোঝা যাবে না, বিষয়টা বুঝতে পারছেন? তারপর হচ্ছে আপনার এখান থেকে এটা তুলে দেব, এটা তুলে দেব, তারপর সেটাও তুলে দেবো। এই যে এইটার মধ্যে আমরা স্পটটা দিয়ে দেবো। ওকে, তারপর হচ্ছে লোগোগুলো যতগুলো আছে তুলে দেবো, দরকার নাই। তারপর হচ্ছে আপনার এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটা তুলে দেবো। এই যে দেখেন আমাদের স্পটটা কিন্তু এটা এই স্পটটা থাকবে। ওকে, তো এখানে যে স্পট এটা আছে ব্ল্যাকটা দিয়ে দেবো। ওকে, তো আমাদের হাতে কিন্তু একদম বাজবে। তো হাতে কীরকম বাজবে তো সেটা একটু যদি আমরা দেখি তাহলে একটু দেখাই আমি স্পটটা মূলত কীরকম দেখা যাবে। ওকে, তো অনেকের প্রশ্ন থাকতে পারে তো স্পটটা আপনি কেমন দেখা যাইতে পারে। হ্যাঁ, তো আমি যে স্পটটা দিলাম সেই স্পটটা হচ্ছে এই স্পটটা।
আপনি একটু দেখে রাখেন স্পটটাকে, একটু দেখে রাখেন, তাহলে এই যে দেখেন এই স্পটটা এরকমভাবে আপনার গড় গড় এরকম স্পটটা থাকবে, যে স্পটটা আমি ইতিপূর্বে দিলাম। ওকে, তো একদম ইজিলিভাবে স্পট কীভাবে দিতে হয় সেটা আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর আপনাদের আরও কোনো প্রবলেম হলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনেক হেল্প নিতে পারবেন, অনেক বিষয়গুলো রয়েছে।